দই ফুচকা শুনলেই কেমন জিভে জল আসে। আমার মতো তোমাদেরও নিশ্চয়ই এই দই ফুচকার প্রতি আলাদা একটা ভালোবাসা আছে। আর আমার বলতেই পারো আমি এই দই ফুচকার ফিদা। কীভাবে আজকে দই ফুচকাটা বানাচ্ছি খুব সহজে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আমি এখানে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম ফুচকা। আমি এখানে শুকনো ফুচকা নিয়েছি, আপনারা চাইলে এখানে ফুচকাটাকে বানিয়ে নিতে পারেন। আমি বলেছিলাম খুব সহজে বানানো দেখাবো। এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে একে একে দেখতেই পাচ্ছ আমার ফুচকাগুলো কিন্তু ফুলে যাচ্ছে। আর ফুচকাগুলো যেহেতু ঠান্ডা শীতল থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা শুকনো কড়াইতে একটু ভেজে নিতে পারো। সেক্ষেত্রে কিন্তু দেখবে ফুচকাগুলো অনেকটাই বড় বড় হচ্ছে এবং দারুণ দেখতে হচ্ছে। দেখতেই পাচ্ছ ফুচকাগুলো বড় হয়ে গেছে।
এই তো ফুচকা।
এইভাবে করে আমি কিন্তু ফুচকাগুলো রেডি করে নেব।
কি কি?
বুঝতেই পারছো আমি কীভাবে এই খুব সহজে বাড়িতে বানিয়ে নিচ্ছি। এখানে আমি ফুচকাগুলো নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে একটা থালা বা প্লেট, আপনারা যে কোনো কিছু নিতে পারেন। এখানে একটা প্লেটের মধ্যে একে একে ভেঙে আমি কিন্তু এখানে সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি চানাচুর, যে ছোটো ছোটো চানাচুরগুলো থাকে ঝুড়ি ঝুড়ি, ওই ঝুড়ি চানাচুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি কিন্তু এখানে তেঁতুলের চাটনি ব্যবহার করেছি। তেঁতুল চাটনি অর্থাৎ আমি বলতে চাইলাম তেঁতুল কাঁধ বের করে চিনি দিয়ে আমি কিন্তু চাটনিটা বানিয়ে এখানে দেখতেই পাচ্ছ ফুচকার মধ্যে দিয়ে দিচ্ছি। এই পুরো প্রসেসটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যেত, সেই কারণে আমি খুব সহজে দিলাম। আর এখানে টক দইটাকে আমি কিন্তু চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি কিন্তু এটাকে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে লেয়ার করে দিলে খেতে কিন্তু অনেক বেশি মজাদার। আর তোমরা যদি মনে করো হাতের কাছে দই নেই বা পাচ্ছি না, সেক্ষেত্রে তোমরা গুঁড়ো দুধটাকে একটু গাঢ় করে গুলেও ইউজ করতে পারো, খুব সুন্দর লাগে। আর আমার এই দই ফুচকা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু এই দই ফুচকাটা ভীষণ ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম যে আমার খুব কাছের মানুষদের সাথে একটু শেয়ার করি। চলো, আমার কিন্তু ফাইনালি দই ফুচকা কিন্তু রেডি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভালো
নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন।